ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার্থী 2025 সনে যারা পরীক্ষা দেবেন, আপনাদের কিন্তু রুটিন প্রকাশিত হয়েছিল, সেই রুটিনটা কিন্তু পরিবর্তিত হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা 2025 এর জন্য আমরা একটি সংশোধিত রুটিন প্রকাশিত হয়েছে, যে রুটিনটি মাত্রই প্রকাশিত হয়েছে। তো যারা 2025 সালে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই রুটিনটি সংগ্রহ করবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা প্রিপারেশন নেবেন। তো আমাদের কাছে রুটিনটি এরকম, আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন। তো এই রুটিনটি হচ্ছে আমরা এর আগে যে রুটিন দেখেছিলাম তার মধ্যে এখানে আপনারা লক্ষ্য করেন যে আমাদের পরীক্ষা শুরু হবে 10/4/2025 বৃহস্পতিবার, যেখানে বাংলা 2 দিয়ে শুরু হবে। এটি হচ্ছে এসএসসি ভোকেশনালের জন্য, এবং দাখিল ভোকেশনাল সেম বাংলা 2 10 তারিখে পরীক্ষা হবে। তো 10 তারিখের পরে হচ্ছে 15 তারিখ, যেখানে গণিত 2 পরীক্ষা হবে। 17 তারিখ দাখিল ভোকেশনালের আরবি 2 পরীক্ষা হবে এবং 17 তারিখের পরে 22 তারিখ হচ্ছে ধর্ম নৈতিক শিক্ষা 2, যাদের হচ্ছে এসএসসি ভোকেশনাল, আর দাখিল ভোকেশনালের হচ্ছে হাদিস শরীফ ও ফিকা। এবং 22 তারিখের পর 23 তারিখ হচ্ছে আত্মকর্মসংস্থান ও ব্যবসা উদ্যোগ, 24 তারিখ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, দাখিল ভোকেশনালের জন্য কোরআন মাজিদ। এরপরে 27 তারিখে হচ্ছে পদার্থবিজ্ঞান 2, খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। আর 29 তারিখ হচ্ছে রসায়ন বিজ্ঞান 2। এবং আমরা দেখতে পাচ্ছি যে 4 তারিখে অর্থাৎ 29-এর পরে 4/5/2025 ট্রেড 1 পরীক্ষা হবে এসএসসি এবং দাখিল দুইজনেরই, এবং 6 তারিখে হচ্ছে ট্রেড 2 পরীক্ষা হবে। এরপরে আমরা 8 তারিখে ঐচ্ছিক বিষয় যাদের অপশনাল সাবজেক্ট আছে সেখানে পরীক্ষা হবে, এবং সর্বোপরি 13 তারিখ যে পরীক্ষাটি সবার লাস্টে সেটি হচ্ছে ইংলিশ 2 পরীক্ষা। তো এরপরে ব্যবহারিক পরীক্ষা তালিকা দেখতে পাচ্ছেন। তো এই পিডিএফ এর কিন্তু আপনি যদি এই পিডিএফ ডাউনলোড করতে চান তাহলে আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারবেন। তো papel edu care Facebook group এবং ফেসবুক পেজে খেয়াল রাখবেন, কারণ আপনাদের পরীক্ষার সময় কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণ সুপার সাজেশন দিয়ে থাকি। বিশেষ করে আপনারা যারা ভোকেশনাল শিক্ষার্থী তারা জেনে থাকবেন যে papel edu care পক্ষ থেকে প্রতি বছরই এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষার্থীদের জন্য আমরা সুপার সাজেশন প্রোভাইড করি। আপনারা চাইলে আমাদের যে অনলাইন ক্লাস, যেখানে আপনি সুপার সাজেশন এবং ক্লাস জুম লাইভ ক্লাসের মাধ্যমে আপনি আপনার পড়াশোনার প্রিপারেশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন, যেখানে অনেক শিক্ষার্থী ইতিমধ্যে ভর্তি হয়ে আমাদের সঙ্গে ক্লাস করতেছে। হয়তোবা আপনি মনে করবেন যে এই অল্প সময় ক্লাস করে কি করব, পরীক্ষার সময়ই আপনারা আমাদের যে সাজেশনটা রয়েছে উত্তর সহ পিডিএফ ফাইল, সেই ফাইলটা আপনাদেরকে খুব সুন্দর করে এই নির্দিষ্ট টপিকস একদম শর্ট শর্ট সাজেশন আকারে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। তো আপনি যদি আমাদের কাছ থেকে সুপার সাজেশন নিতে চান তাহলে 510 টাকায় নিতে পারবেন উত্তর সহ পিডিএফ ফাইল। আর যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চান তাহলে আপনি 750 টাকায় যুক্ত হতে পারবেন। আপনারা আমাদের অফিসিয়াল অ্যাপস papel edu care অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন, আপনারা স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো সবাই ভালো থাকুন। আর যে রুটিনটি প্রকাশিত হয়েছে সেই রুটিনটি আপনার পরিচিত বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন যে রুটিন চেঞ্জ হয়েছে, কারণ রুটিনের মতো একটা বিষয় সবারই অবগত হওয়া প্রয়োজন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।